কঠিন দায়িত্ব নিতে যাচ্ছেন hamza choudhury। এবার তার কাঁধে উঠতে যাচ্ছে বড় ভার, সাথে প্রথম bangladeshi footballer হিসেবে গড়তে যাচ্ছেন নতুন এক ইতিহাস। ইংলিশ ক্লাব থেকে পেলেন বিশাল এক সুখবর। হামজার হাত ধরে নতুন দিন সূচনা করতে চায় তার দল। দক্ষিণ এশিয়ার প্রথম ফুটবলার হিসেবে পাচ্ছেন এমন সম্মান। হামজা চৌধুরীর কাঁধে উঠতে যাওয়া এমন দায়িত্ব নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। গোটা দক্ষিণ এশিয়ায় ফুটবলের সবচেয়ে বড় তারকা এখন hamza choudhury। একমাত্র ফুটবলার হিসেবে খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগেও। তার কাঁধে এবার উঠতে যাচ্ছে আরও বড় দায়িত্ব। ক্লাব ফুটবলে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে গড়তে যাচ্ছেন নতুন ইতিহাস। গত সিজনের অধিকাংশ সময় ধারে খেলেছিলেন শেফিল্ড ইউনাইটেডে। এরপর আবারও ফিরে আসেন নিজের পুরনো দল লেস্টার সিটিতে। সেখানে গুঞ্জন ওঠে চলতি মৌসুমে নতুন কোনো ঠিকানায় পাড়ি জমাতে পারেন হামজা। কিন্তু এর মাঝে নতুন করে বড় সুখবর পেলেন তিনি। প্রথম বাংলাদেশি হিসেবে নিতে যাচ্ছেন কঠিন দায়িত্ব। গত মার্চে টাইগার দলে অভিষেক হয় হামজা চৌধুরীর। এরপরেই সারা ফুটবল দুনিয়ায় আগ্রহের সাথে চর্চা হয় তার নাম। বড় বড় স্পোর্টস ভিত্তিক মিডিয়াগুলোতে শিরোনাম হন হামজা। তবে নিজের ক্যারিয়ারের সেরা সময়গুলো তিনি পার করেছেন লেস্টার সিটিতে। ক্লাবটির একাডেমি থেকেই উঠে এসেছেন তিনি। এরপর 2017 সাল থেকে আনুষ্ঠানিকভাবে লেস্টারের মূল স্কোয়াডে সুযোগ পান। অর্থাৎ প্রায় 8 বছর ধরে ক্লাবটির হয়ে মাঠ মাতাচ্ছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। সেই অভিজ্ঞতা থেকে এবার লেস্টার সিটির অধিনায়কত্ব পেতে যাচ্ছেন hamza choudhury। দলটিকে আগামী মৌসুমে নেতৃত্ব দেবেন বাংলাদেশের এই সুপারস্টার। মূলত তাদের নিয়মিত অধিনায়ক জেমি ভার্ডি ক্লাব ছাড়ার সুবাদে এই দায়িত্ব পড়ছে হামজার কাঁধে। গত মৌসুমটা ভালো কাটেনি লেস্টার সিটির, যার ফলে প্রিমিয়ার লিগ থেকে নেমে গিয়েছে দ্বিতীয় স্তরের লিগে। তাই নতুন করে সবকিছু ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সেখান থেকে এবার ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড উঠতে যাচ্ছে হামজার হাতে, যেটা ঘটলে দক্ষিণ এশিয়ার প্রথম ফুটবলার হিসেবে ইংলিশ লিগের কোনো দলকে নেতৃত্ব দেওয়ার মতো কীর্তি গড়বেন তিনি। এর আগে কয়েকবার লেস্টার সিটিকে সাময়িক সময়ের জন্য অধিনায়কত্ব করলেও এবার মৌসুমে আনুষ্ঠানিকভাবে নিয়মিত ক্যাপ্টেন হিসেবে এই দায়িত্ব নেবেন তিনি। হামজার আগমনে পাল্টে গেছে বাংলাদেশের ফুটবল কাঠামো। এমনকি ধীরে ধীরে দক্ষিণ এশিয়ার সেরা দলে পরিণত হয়েছে টিম বেঙ্গল টাইগার্স। সেই খবর অবশ্য অজানা নয় লেস্টার সিটির টিম ম্যানেজমেন্টের। তাই হামজাকে দিয়ে এবার নিজেদের অবস্থার পরিবর্তন আনতে চাচ্ছে ইংলিশ ক্লাবটি। তাদের আশা, নিজ দেশের মতো লেস্টার সিটির মাঝেও পরিবর্তন আনবেন তিনি। ক্যারিয়ারে এখন পর্যন্ত লেস্টারের মূল দলের হয়ে 131টি ম্যাচ খেলেছেন তিনি। এছাড়া ক্লাবটির অনূর্ধ্ব 23 পর্যায়ে খেলেছেন 55 ম্যাচ আর অনূর্ধ্ব 18 দলে খেলেছেন 4টি ম্যাচ। সেখান থেকে বলা চলে ক্লাবটির সাথে এক প্রকার ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন হামজা। যদিও গুঞ্জন আছে 2025-26 মৌসুমে তিনি পাড়ি জমাতে পারেন গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসে। সেটা হলে চ্যাম্পিয়ন্স লিগের মতো টুর্নামেন্টে খেলার সুযোগ পাবেন এই ফুটবলার। এমন আলোচনার মাঝেই নতুন করে লেস্টার সিটির অধিনায়ক বনে গেলেন তিনি, যাদের সাথে 2027 সাল পর্যন্ত চুক্তি রয়েছে তার।